বিশ্বনবী আমার বলছেন, সহিহ মুসলিমের হাদিস, বিশ্বনবী বলছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুন। অতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত দাজ্জাল না চলে আসবে। অতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। হে আমার বাপজান, হে আমার ভাইরা, তাহলে ওই দাজ্জাল যেন কত ভয়ঙ্কর হবে, কত কঠিন হবে। বিশ্বনবী বলছেন, হযরতে হুযায়ফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আদ-দাজ্জালু আওয়ারুল আইনিল ইউসরা জফালুস সা'রি মাহু জান্নাতুন ওয়া নার ফানারুহু জান্নাতুন ওয়া জান্নাতুহু নার। বিশ্বনবী বলছেন, দাজ্জালের বাম চোখ কানা হবে এবং তার চুলগুলো টেढ़া টেढ़া হবে এবং তার সাথে জান্নাত এবং জাহান্নাম থাকবে। মানুষেরা দেখতে পাবে এটা হলো জান্নাত, কিন্তু আসলে সেটা জান্নাত নয়। মানুষেরা দেখতে পাবে এটা হলো জাহান্নাম, কিন্তু আসলে সেটা জাহান্নাম নয়। জান্নাতখানা জাহান্নাম হবে এবং জাহান্নামখানা জান্নাত হবে। তাহলে দাজ্জাল কত ভয়ঙ্কর হবে। দাজ্জালের বাম চোখ কানা হবে এবং তার সাথে জান্নাত এবং জাহান্নাম থাকবে। হে আমার ভাইরা, আমার মামার বোনেরা, এ দাজ্জাল সম্পর্কে বিশ্বনবী বলছেন, খুব ভালো করে শুনে রাখুন, দাজ্জাল যখন আসবে পৃথিবীতে মাত্র সে চল্লিশ দিন থাকবে, চল্লিশ দিনে সারা পৃথিবী ভ্রমণ করে ফেলবে। চল্লিশ দিন মাত্র সে পৃথিবীতে থাকবে এবং সারা পৃথিবী ভ্রমণ করে ফেলবে। ভাই আমার, তাহলে বিশ্বনবী বলছেন চল্লিশ দিন পৃথিবীতে থাকবে, ভ্রমণ করবে, তার প্রথম দিনখানা হবে এক বছরের মতো এবং দ্বিতীয় দিন খানা হবে এক মাসের মতো এবং তৃতীয় দিন খানা হবে এক সপ্তাহের মতো, আর বাকি দিনগুলো আমাদের এ দিনের মতোই হবে। এই জন্য সারা পৃথিবী সে চল্লিশ দিনে ভ্রমণ করে ফেলবে।
বিশ্বনবী বলছেন, ওই দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিনে সারা পৃথিবী ভ্রমণ করবে। সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের নবী, আপনি বলুন তো ওই দাজ্জাল যেন কত গতিতে যাবে? দাজ্জালের ফিতনা কঠিন। দাজ্জালের এই ফিতনা সম্পর্কে বিশ্বনবী বলছেন, দাজ্জাল যখন সারা পৃথিবী ভ্রমণ করবে, সারা পৃথিবীতে ফিতনা ফিতনা করে চলে যাবে। শুধু তাই নয়, সারা পৃথিবী ভ্রমণ করে যখন সে মক্কা এবং মদিনায় প্রবেশ করতে চাইবে, এমন সমাতে ফারিস্তারা সে জায়গাতে দাঁড়িয়ে থাকবে, পাহারাদারিতে থাকবে এবং সে ফারিস্তারা তাকে যেতে দেবে না। হে আমার ভাইজান, এ আমার মায়েরা বোনেরা, এ দাজ্জাল তাহলে কত যেন ভয়ঙ্কর হবে। ফারিস্তারা যখন তাকে ফিরিয়ে দেবে, সে শামের দিকে যাবে এবং শামের দিকে যেয়ে বাবে লুত বলে একটি জায়গা রয়েছে, ওই জায়গাতে তার মৃত্যু হবে। এ আমার ভাই, এ আমার মা, এ আমার বোনেরা, খুব গুরুত্বপূর্ণ বিষয়। এ দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য আমাদের কি করতে হবে? বিশ্বনবী বলছেন, যেই ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত পড়বে কিংবা শেষ দশ আয়াত, ওই ব্যক্তিকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে নেওয়া হবে। সূরা কাহাফের। ভাই, লাইটের কে ব্যবস্থা করছেন? মাইকম্যান না কে আছেন? এখানে লাইটের ডিস্টার্ব হচ্ছে, একটু লাইটগুলো আপনারা ঠিক করুন, লাইটের ডিস্টার্ব হচ্ছে। দাজ্জাল কত যেন ভয়ঙ্কর হবে, খুব ভালো করে শুনুন। হযরতে হুজাইফা বলছেন, অনেক আজকে আপনাদেরকে তথ্য সহকারে বিষয়টি বয়ান করেছে, খুব ভালো করে শুনুন। হযরতে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বিশ্বনবী বলছেন, হে আমার সাহাবীরা শোনো, দাজ্জালের সম্পর্কে আমার চেয়ে আর যেন কেউ বেশি জানে না। দাজ্জাল সম্পর্কে আমি সবচেয়ে বেশি জানি। দাজ্জালের সাথে কি থাকবে, কি সে নিয়ে আসবে। বিশ্বনবী বলছেন, দাজ্জালের সাথে দুইখানা নহর থাকবে। একটি নহর এমন যে নহরটি মানুষেরা দেখতে পাবে যে পান করার মতো সুস্বাদু ভালো জল রয়েছে, পানি রয়েছে, কিন্তু আসলে সেটা পানির নহর নয়। বিশ্বনবী বলছেন যে তার সাথে আরো একটি নহর থাকবে, যে নহরটিতে আগুন দাও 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 করে জ্বলবে।